অনেকদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি হয় না, তাই বিলে তেমন একটা পানি নেই। তারপরও আজকে মাছ ধরতে চলে আসলাম। গতকালকে মাছ ধরতে এসেছি কিন্তু একটা মাছও পাই নাই। আজকে অ্যাকুরিয়ামে কিছু মাছ ছাড়তে হবে, তাই কিছু ছোট ছোট মাছ ধরতে হবে এই বিল থেকে। বিলে তো বড় মাছ একদমই দেখা যায় না, তার কারণ হচ্ছে বিলে তো পানি নেই। এখন তো ছোট মাছ ধরতে হবে, কিন্তু ছোট মাছও তো দেখি না।
এই তো একটা পুঁটি মাছ দেখা যায়।
এটা কি মাছ?
এখানে একটা আমার পছন্দের মাছ দেখা যায়, দেখি মাছটা ধরতে পারি কিনা। আসো মাছ, এটার ভিতরে আসো। চলে এসেছে। এই মাছগুলোকে অ্যাকুরিয়ামের ভিতরে ছাড়বো। অবশেষে বিল থেকে মাছ ধরে নিয়ে আসলাম। বড় কোনো মাছ পাই নাই, শুধু এই ছোট ছোট মাছগুলো পেয়েছি। এখানে আছে একটা শোল মাছের বাচ্চা, আর একটা আছে বেলে মাছ। আর এই মাছটার নাম আমি জানি, কিন্তু বলবো না, এই মাছটার নাম আপনাদেরকেই বলতে হবে। তো এই মাছগুলোকে এখন আমার অ্যাকুরিয়ামের ভিতরে ছেড়ে দেব। শোল মাছের বাচ্চাটা ভিডিও করার আগেই অ্যাকুরিয়ামের ভিতরে চলে গেছে। প্রথমে এই মাছটা ছেড়ে দেই, যাও, চলে গেছে। এখন এই মাছটাকে ছেড়ে দেব, যাও, চলে গেছে।